আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিং এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি ফিলিস্তিনের একটি জনপ্রিয় ডেজার্ট রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আশা করি রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আর এটা টার্কিশদের কাছে অনেক জনপ্রিয়, আপনারা নিশ্চয়ই ধরেছেন, সেটা হলো কুনাফা বা কুনাফে যাই বলেন। তার জন্য আমি প্রথমে সুগার সিরাপটা রেডি করে নিচ্ছি। এর জন্য একটা পাত্র বসিয়ে হাফ কাপ চিনি এবং হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। খুব বেশি ঘন বা পাতলা করার এটার কোনোই প্রয়োজন নেই, ফুটিয়ে নিলেই হবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লেবুর রস। এতে হবে কি, শিরাটা জমে যাবে না। দিয়ে আবারও সুন্দর মতো একটু ফুটিয়ে নিলাম। দেখুন মিডিয়াম টাইপের আঠালো একটা সিরাপ হবে এটা। এখন আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি সেমাই। এখানে আমি 150 গ্রাম পরিমাণে লাচ্ছা সেমাই নিয়েছি। ওরা যে সেমাইটা দিয়ে করে সেটা যেহেতু আমাদের এখানে পাওয়া যায় না, তাই আমরা লাচ্ছা সেমাইটা দিয়ে এটা তৈরি করে নিচ্ছি। আর আজকের এটা আমি চুলাই তৈরি করে দেখাবো। আমি ঘি দিয়েছি 1 চামচ, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এটা যেহেতু ঘিয়ে ভাজা তাই খুব বেশি ঘিয়ের প্রয়োজনও হবে না। আবার প্যানেও দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ভরা ভরা ঘি। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ফুড কালার, এতে কুনাফার কালারটা সুন্দর আসবে। দিয়ে ভালোভাবে প্যানের গায়ে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সবটুকু সেমাই। দিয়ে একদম চেপে চেপে এটা সেট করে নিতে হবে প্যানের মধ্যে। দেখুন আমি চেপে চেপে সেট করে নিচ্ছি। আর এই লেয়ারটা যেন খুব বেশি মোটা না হয়, লেয়ারটা খুব বেশি মোটা হলে কিন্তু কুনাফাটা ভালো হবে না। দেখুন এই যে সাইড দিয়ে আমি একটু চেপে চেপে দিচ্ছি স্প্যাচুলা দিয়ে, যাতে এটা ভালোভাবে সেট হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি আমি মোজারেলা চিজ। ওরা যে নোভেলেস চিজটা দিয়ে এটা করে সেটা যেহেতু আমাদের দেশে পাওয়া যায় না, তাই আমরা মোজারেলা চিজটা দিয়ে এটা করতে পারি। দেখুন সুন্দরভাবে স্লাইস করে আমি এটা বিছিয়ে দিয়েছি। আর এটা আমি এখন চুলায় তৈরি করব। চুলায় বসিয়ে দিয়েছি একদম লো হিটে। আর শেষ পর্যায়ে 1 মিনিটের মতো আমি ঢেকে দিয়েছিলাম যাতে চিজটা ভালোভাবে মেল্ট হয়। দেখুন চিজটা একদম গলে গেছে, আমার কুনাফাটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটু মোল্ড আউট করেও দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। দেখুন আমি উল্টে নিয়েছি এভাবে উল্টে, এই যে দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। উপরে দিয়ে দিচ্ছি আমি যে সুগার সিরাপটা তৈরি করেছিলাম, এই যে এটা দেওয়ার পর এর কালারটা আরো সুন্দর হয়ে গেল। দেখুন আমার তো এখনই মনে হচ্ছে খেয়ে ফেলি। এই ডেজার্টটা বানানো যেমনই সহজ তেমনি খেতে অনেক মজার। আর দিয়ে দিচ্ছি কিছুটা উপরে পেস্তা বাদাম কুচি। আপনারা চাইলে একদম গোল করে রাউন্ড করেও দিয়ে দিতে পারেন। আমি ভিতরটা একটু দিয়েছি আর সাইডে অল্প অল্প করে দিয়ে দিয়েছি। যার যেমন ডেকোরেশন পছন্দ সেরকম করেই বাদামটা দিয়ে ডেকোরেশন করে নেবেন। দেখুন এটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি একটু তুলে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখুন কতটা আঁশযুক্ত হয়েছে, এই যে। আর খেতেও কিন্তু অসম্ভব মজার। আমার এটা ডেকোরেশন করতে করতে একটু ঠান্ডা হয়ে গেছিল। আশা করি রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।